বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের বৈশিষ্ট্য কেমন হয়। তো বন্ধুরা, অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা সাধারণত অনুসন্ধানী, রহস্য উদ্ঘাটনে আগ্রহী হয়ে থাকে এবং মানব মনের গভীরে প্রবেশ করে এরা অনেক কিছু বের করে আনতে পারদর্শী হয়। অর্থাৎ একজন ব্যক্তিকে নিয়ে তারা যদি নর্মালি চিন্তা করে, সাধারণ মানুষ থেকে এরা এতটাই বেশি ইন্টেলিজেন্ট হয়ে থাকে, এদের ভিতরে একটা অন্তর্দৃষ্টি থাকে, আধ্যাত্মিক ক্ষমতা থাকে, যা এরা মানুষের মনের কথা একটু চিন্তা করলে বের করে আনতে পারে। এবং এই বিষয়ে কিন্তু তারা শুধু যে বের করে আনতে পারে তা নয়, এরা পারদর্শী হয়ে থাকে। এছাড়া এই অশ্লেষা নক্ষত্রের মানুষরা শক্তিশালী নেতৃত্ব দিতে পারে। এরা চাইলে বড় নেতা হতে পারে, পরিবারের ভিতরে, পরিবারের বাইরে, রাষ্ট্রীয় ক্ষমতায়ও অনেকে আসতে পারে বা অনেক বড় পদ এরা পেতে পারে, গোয়েন্দা সংস্থার প্রধান হতে পারে। তবে নিরাপত্তাহীনতা এবং সন্দেহ প্রবণতা এদের মধ্যে প্রচুর পরিমাণে দেখা যায়। এরা নিজের ভাই বোন, মা বাবা সহ এমন কেউ নেই, নিজের সন্তানকেও বা নিজের জীবন সঙ্গী বা খুব ঘনিষ্ঠ মানুষকেও কিন্তু এরা সন্দেহের মধ্যে রাখে। এমন না যে এরা একেবারে নিজের থেকেও বেশি বিশ্বাস করে, এমন কোনো কথা নেই। এরা সবাইকেই সন্দেহের মধ্যে রাখে। কারো ক্ষেত্রে এটা প্রকাশ পায়, কারো ক্ষেত্রে এটা প্রকাশ পায় না। এছাড়া বন্ধুরা, এই অশ্লেষা নক্ষত্রের প্রতীক হচ্ছে সাপ। অর্থাৎ এটা যদি আমরা কালপুরুষের মধ্যে দেখি, একটা সাপ কিন্তু আঁকা থাকে, আকাশে একটা সাপের মতো একটা কাল্পনিকভাবে ধরে রাখা হয়েছে, যা তাদের মধ্যে অর্থাৎ এই অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদেরকে কিন্তু রহস্যময় করে তোলে। এবং এই যে প্রকৃ প্রতীকটার মাধ্যমে যে সাপ হিসেবে যে অশ্লেষা নক্ষত্রটাকে আকাশে দেখানো হয়েছে, আমি এই স্ক্রিনে ছবি দিয়ে রেখেছি, এতে কিন্তু একটা রহস্যময় করে তুলতে চেয়েছে বা রহস্যময়তা জ্যোতিষশাস্ত্রে ফুটিয়ে তোলা হয়েছে। এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে তারা কিন্তু কর্কট রাশির হয়ে থাকে, কারণ কর্কট রাশিতেই এই অশ্লেষা নক্ষত্র হয়ে থাকে। আর এই নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে বুধ গ্রহ। তো বন্ধুরা, চলুন আমরা এখন অশ্লেষা নক্ষত্রের কিছু প্রধান প্রধান বৈশিষ্ট্য কি কি তা জেনে নেই। তো বন্ধুরা, অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা সাধারণত নতুন কিছু সবসময় জানতে চায়, এদের নতুন কিছুর প্রতি আগ্রহ থাকে, কৌতূহল থাকে এবং যে কোনো ধরনের সমস্যার সমাধানে এরা আগ্রহী হয়ে থাকে। এই জন্য অনেক সময় অন্যের সমস্যা নিজের করে ফেলে বা অন্যের সমস্যা নিজ আগ্রহে সমাধান করতে চায়। এছাড়া এই যে অশ্লেষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছে তারা কিন্তু প্রকৃতগতভাবে মনোবিশেষজ্ঞ হয়ে থাকে। এই জন্য এরা মনোবিজ্ঞান, গুপ্তবিদ্যা এবং গবেষণার মতো ক্ষেত্রে ভালো করতে পারে। তন্ত্রমন্ত্র, জ্যোতিষশাস্ত্র অথবা বিভিন্ন বিষয়ে গবেষণা, রসায়ন নিয়ে, পদার্থ বিজ্ঞান নিয়ে, এগুলো নিয়ে যারা গবেষণা করে এখানে কিন্তু তারা অনেক খ্যাতিমান হতে পারে অথবা গোয়েন্দাগিরি করতে পারে। যারা সিআইডির মতো সংস্থাতে কাজ করে এরা কিন্তু অনেক নাম যশ এদের হয়ে থাকে। এছাড়া বন্ধুরা, এই যে অশ্লেষা নক্ষত্রের মানুষ আছে এরা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে এদের ভিতর, জন্মগত একটা তাদের ভিতরে একটা পাওয়ার থাকে, যার জন্য তারা কিন্তু খুব সহজেই নেতৃত্ব দিতে পারে। তবে নেতৃত্বের পাশাপাশি তাদের মধ্যে নিরাপত্তাহীনতা এবং সন্দেহ দেখা যায়, যা আগেই বলেছি। তারা যদি রাজনীতি করে থাকে এরা কখনোই একটা জায়গায় স্থির থাকবে না, কাউকে সবসময় পরিপূর্ণভাবে এরা বিশ্বাস করে কোনো কিছু জানাবে না। এছাড়া অশ্লেষা নক্ষত্রের প্রতীক হচ্ছে সাপ। সাপ কিন্তু কখনো কাউকে বিশ্বাস করে না, বা এটা বলা হয় সাপের প্রকৃত হচ্ছে সে কিন্তু তার যে জীবনসঙ্গী থাকে একটা সাপ আরেকটা সাপের সাথে, পুরুষ এবং মহিলা একজন আরেকজনকে কামড় বসিয়ে দিতে পারে, যার ফলে এরা কিন্তু এই অশ্লেষা নক্ষত্রের মানুষরা কিন্তু আধ্যাত্মিক পথ বেছে নিলে রহস্যময়তা এবং জটিলতা সৃষ্টি করে। এ ধরনের বিষয়ের সমাধান করতে তারা পারে। যে কোনো ধরনের রহস্য সমাধান, কোনোখানে গিয়ে কেউ ট্রিটমেন্ট পাচ্ছিল না, কোনো ডাক্তার ট্রিটমেন্ট করাতে পারছিল না, কিন্তু এই অশ্লেষা নক্ষত্রের যে আধ্যাত্মিক ব্যক্তিরা আছে এদের কাছে গেলে এরা পানি পড়া দিল বা কিছু একটা দিল, তাতে কিন্তু অনেকেই সমাধান পেয়ে যায়। এ ধরনের অনেক কিছুই কিন্তু দেখা যায় যে অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ভিতরে কিন্তু আধ্যাত্মিক ক্ষমতা থাকে, কারণ এরা সহজে মানুষের মনের গভীরে প্রবেশ করতে পারে এবং তাদের গোপন বিষয়গুলো জেনে ফেলতে পারে। তাদের ভিতরে এমন কিছু সেন্সর ফিট করা থাকে জন্মগতভাবে, মহাজাগতিক শক্তি বা সৃষ্টিকর্তা এমন কিছু দিয়ে রাখে যার ফলে তারা বুঝে ফেলে যে কি সমস্যা, কোন জায়গাটায় টাচ করলে তার সমস্যার সমাধান হবে। এগুলো কিন্তু তারা এই আধ্যাত্মিক লাইনে গেলে অনেক সহজেই এই অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু এগুলো নিজের আয়ত্তে আনতে পারে। এবং অন্ধকার জগৎ যারা বেছে নেয় সেসব অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে নিষ্ঠুরতা বা নির্মমতা কিন্তু প্রচুর পরিমাণে দেখা যায়। যারা কোনো অন্ধকার জগৎ আন্ডারগ্রাউন্ডে আছে, মাফিয়া লিডার হয়ে যায় বা সন্ত্রাস করে অথবা টেরোরিস্ট হয়ে যায়, সে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যেই হোক না কেন, তার ভিতরে কিন্তু নিষ্ঠুরতা, নির্মমতা প্রচন্ড রকম দেখা যায়। এরা হাসতে হাসতে মানুষকে খুন করে ফেলতে পারে যদি তারা অন্ধকার জগতে যায়, যা তাদের পূর্বের জীবনের অভিজ্ঞতা থেকে এটা কিন্তু ক্রমাগত আসতে থাকে। অনেকেই আছে যে নিজের জীবনে অনেক দুঃখ, কষ্ট, অনেক নির্মমতার শিকার হয়ে পরবর্তীতে নিজেই নির্মম হয়ে ওঠে। এই জন্য পৃথিবীতে অনেক নাম করা সন্ত্রাসী, অনেক নাম করা কুখ্যাত মাফিয়া লিডার বা মাফিয়া সদস্য, অনেক দাগি আসামি, ডাকাত, এদের মধ্যে কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষদেরকে দেখা যায়। এটা হচ্ছে খারাপ দিকে যদি চলে যায়, ভালো হলে তো ভালো, খারাপ হলে এই ধরনের খারাপ হয়ে থাকে। এছাড়া সাধারণত অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা অন্যদের সহজে বিশ্বাস করতে পারে না, এটা কিছু করার নেই, এটা জন্মগত একটা বিষয় যে বিশ্বাস করতে পারে না। এবং এই অশ্লেষা নক্ষত্রের মানুষদের মধ্যে সন্দেহের একটি প্রবণতা থাকে। কারো ক্ষেত্রে এই সন্দেহের প্রবণতা এতটাই বেড়ে যায় যে এটা একটা রোগে পরিণত হয়। এছাড়া অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা সাধারণত তাদের কাজের প্রতি নিবেদিত হয় এবং তাদের মধ্যে একটি শক্তিশালী ইচ্ছা শক্তি থাকে, ইচ্ছা করলে এরা অনেক কিছু জয় করতে পারে। এছাড়া এদের মধ্যে যে কোনো টার্গেট যদি থেকে থাকে, লক্ষ্য থেকে থাকে যে আমি এই টার্গেট আমি ফুলফিল করব, সেখানে যে কোনো উপায়ে সে পৌঁছাতে পারে এবং যে কোনো কিছু করতে তারা প্রস্তুত থাকে। তো বন্ধুরা, এরপরে এদের শিক্ষাগত বিষয়, আয় বা কর্ম, ব্যবসা কি করলে এরা সফল হয় সেই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই যে অশ্লেষা নক্ষত্রের যারা জাতক জাতিকারা আছেন, এরা যদি লেখক লেখিকা হয়ে থাকেন তাহলে রহস্যময় বিষয় লেখলে এরা খুব সহজে সফল হতে পারে। গোয়েন্দার বই বা কোনো রহস্য নিয়ে, কোনো রিসার্চের বিষয় বা কোনো গুপ্ত বিষয় নিয়ে যদি এরা লেখালেখি করে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এরা ফেমাস হতে পারে। এছাড়া যারা অভিনয়ের জগতে যায় এরাও কিন্তু ফেমাস হয় বা এ নিয়ে পড়ালেখা করলেও কিন্তু সফলতা আসে, কারণ এই অভিনয় এদের জীবনে কিন্তু একটা জন্মগতভাবে পেয়ে থাকে, অভিনয়ের যে একটা প্রতিভা। এছাড়া শিল্পকলা এবং বাণিজ্য ক্ষেত্রে কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষরা খুব তাড়াতাড়ি সফলতা পায়। বাণিজ্য বলতে যে কোনো ব্যবসা হতে পারে, যে কোনো ব্যবসায়ী এরা, কারণ বুধ গ্রহ হচ্ছে এই নক্ষত্রের অধিপতি গ্রহ। যে কোনো বিজনেস, বুদ্ধি এরা জন্মগতভাবে, এরা গড গিফটেড, এটা জন্মগতভাবে এদের ভিতরে থাকে। এ কারণে দীর্ঘ সময়ের জন্য এই নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু চাকরি এরা করতে পারে না, কারণ এদের মধ্যে একটা বিজনেস মাইন্ড আছে। ছোটখাটো একটা ফেসবুক পেজ খুলেও কিন্তু এরা লাখ লাখ টাকা ইনকাম করতে পারে। যদি এই নক্ষত্রের জাতক জাতিকারা চাকরি করে তাহলে তারা কিন্তু অল্টারনেট একটা ব্যবসাও চালায়, যেটা তাদেরকে অনেক সচ্ছল করে রাখে। বাস্তব দিক থেকে এই নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু অনেক বেশি উন্নতি লাভ করে। এই টাকা পয়সার বিষয় কিন্তু এরা খুব বাস্তববাদী হয়ে থাকে, ব্যবসায়িক ক্ষেত্রে বাস্তববাদী হয়ে থাকে এবং পর্যাপ্ত সম্পদ এরা তৈরি করতে পারে চাইলে। অনেকে আছে যে সুযোগ থাকা সত্ত্বেও করে না, এটা হচ্ছে গ্রহগত প্রবলেম থাকে, সেক্ষেত্রে বিভিন্ন প্রতিকার ব্যবহার করলে কিন্তু ঠিক হয়ে যায়, এদের কিন্তু ধীরে ধীরে সম্পদ বৃদ্ধি পেতে থাকে। এছাড়া এই নক্ষত্রের মানুষদের, অর্থাৎ অশ্লেষা নক্ষত্রের ব্যক্তি যারা আছেন তাদের জন্য সন্তোষজনক এবং যেই কাজটা করলে এরা খুব তাড়াতাড়ি, হ্যাঁ যে কোনো বিজনেস বা কর্মে এরা সফলতা পায়, বাট সবচেয়ে ভালো হচ্ছে যেমন কীটনাশক বিষয়ক যদি কোনো বিজনেস করে, যে কীটনাশক যে দেয় বিভিন্ন ধরনের ক্ষেত খামারে, এই কীটনাশকের বিষয় বা নতুন কোনো কীটনাশক তৈরি করে বা এই ধরনের কোনো কেমিক্যাল টাইপের বিজনেস এদের জন্য ভালো হয়। এছাড়া পেট্রোলিয়াম জাতীয় যদি কোনো শিল্প বা কোনো ধরনের শিল্প কারখানা তৈরি করে, এটাও এরা লাভবান হয়। রসায়ন, এছাড়া সিগারেট, তামাক সম্পর্কিত ব্যবসা, যোগ ব্যায়ামের প্রশিক্ষক হতে পারে। যারা না আমি কোনো কিছু করবো না, আমি যোগ ব্যায়াম শিখে যোগ ব্যায়ামের প্রশিক্ষক হব, বা মনোবিশেষজ্ঞ, খুব ভালো মনোবিশেষজ্ঞ হতে পারে, যোগ ব্যায়ামের প্রশিক্ষক হতে পারে, সাহিত্যিক হতে পারে। শিল্পকলা এদের এক ধরনের ডিএনএতেই থাকে শিল্পকলার বিষয়, যে কোনো শিল্পকলা এরা খুব ভালো রেজাল্ট করতে পারে। এছাড়া পর্যটক শিল্প, পর্যটক বিষয়ে সম্পর্কিত, ভ্রমণ বিষয়ে, ট্রাভেল এজেন্সি, এগুলো এদের জন্য ভালো। সাংবাদিকতা, খুব ভালো সাংবাদিকতা করতে পারে। লেখালেখি, বিভিন্ন ধরনের সাংবাদিক থাকে যারা লেখালেখি করে, এটা এদের জন্য ভালো হয়। আবার এদের টাইপিং স্কিল খুব ভালো হয়, টাইপিং টাইপের কোনো কাজ হলে, কম্পিউটার বলুন যে কোনো কিছু বলুন, এরা খুব ভালো করতে পারে। টেক্সটাইলে যদি যায়, এরা উৎপাদনের মধ্যে যায় বা গার্মেন্টস সেক্টরে যায়, গার্মেন্টস ছোট একটা বিশ জন দশ জন দিয়ে গার্মেন্টসের মতো তৈরি করলো, পরবর্তীতে দেখা যায় যে কয়েক হাজার তার কর্মী তারা নিয়ে নিতে পারে। এই জিনিসটা তাদের জন্য খুব ভালো হয়। টেইলারিং এদের জন্য ভালো। নার্সিং, যারা নার্স হতে চায় এদের জন্য কিন্তু অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু ভালো নার্সিং করতে পারে। যেমন নার্সিং আপনি নিজেও করতে পারেন বা একটা আপনি কোম্পানিও খুলে বসতে পারেন। স্টেশনারির যে জিনিসপত্র, যে আমি কিছু করবো না, আমি শুধু স্টেশনারি জিনিসপত্র আমি বিক্রি করব, এটাও ভালো। উৎপাদন করা বা বন্টন করা, যেমন আপনি একটা সিম্পল বই বাঁধানোর একটা ফ্যাক্টরি দিলেন বা খাতা বাঁধানোর, এই খাতা বিক্রি করেই লাখ লাখ টাকা, কোটি টাকা অনেকে ইনকাম করতে পারে। এ ধরনের কর্ম এবং পড়াশোনা কিন্তু অশ্লেষা নক্ষত্রের জন্য ভালো হয়ে থাকে। এছাড়া পারিবারিক জীবনে কেউ এই অশ্লেষা নক্ষত্রের মানুষদেরকে সহযোগিতা করলো না সমর্থন করলো, সেটা এদের জন্য কোনো বিষয় নয়, এরা একাই অনেক কিছু করে ফেলতে পারে। এছাড়া আপনার ভাই বোন এরা সবসময় আপনার পক্ষে দাঁড়াবে, কিন্তু আপনার কাছ থেকে এরা লাভবান হতে চাইবে। এরা আপনাকে লাভবান করার থেকে আপনার কাছ থেকে এরা লাভবান হতে চাইবে। আপনি পরিবারে অগ্রজ হতে পারবেন, মানে অগ্রণী ভূমিকা পালন করবেন সবসময়। এবং আপনি যদি বড় হয়ে থাকেন সেক্ষেত্রে পরিবারের সমস্ত দায়িত্ব আপনাকে সামলাতে হবে। অনেক সময় ছোট হয়েও দায়িত্ব সামলাতে হয়, বড় হলে তো ডেফিনেটলি আপনাকে দায়িত্ব সামলাতে হবে পরিবারে, ছোট হলেও অনেক সময় দায়িত্ব সামলাতে হয়। এছাড়া অশ্লেষা নক্ষত্রের যে জীবনসঙ্গী হাজব্যান্ড ওয়াইফ আছে, এরা অনেক কিছু এদের ভিতরে ত্রুটি থাকে। এদের এই ত্রুটিগুলো যদি উপেক্ষা করতে পারেন তাহলে কিন্তু জীবনটা সুন্দর হবে, আর যদি উপেক্ষা করতে না পারেন তাহলে ডিভোর্স হয়ে যাবে।
আর যদি আপনি একেবারেই যদি তাদের এইসব বিষয়গুলোকে উপেক্ষা না করতে পারেন, তাহলে এখানে কিন্তু নিজে থেকেই আলাদা হয়ে যাওয়া ভালো, না হলে কিন্তু এটা একসাথে থাকতে পারবেন না। আপনার আচার আচরণ এবং প্রকৃতি সবই কিন্তু এই আপনার সাথে যে মানুষটা আছে তার ত্রুটিগুলোর উপর কিন্তু প্রভাব ফেলবে এবং এই প্রভাবে এর ফলে যে তার যে ত্রুটিগুলো, যে সে তার যে দোষ ত্রুটি আছে, এটা যে ঠিক হবে এমনটি নয়, বরঞ্চ এটা সংঘাত সংঘর্ষ বাঁধবে। এজন্য উপেক্ষা করতে পারলে ভালো, না করতে পারলে কিন্তু ডিভোর্স অনিবার্য। এজন্য অশ্লেষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে তাদের একের অধিক বিয়ে বা রিলেশন হয়ে থাকে। সবার ক্ষেত্রে বলছি না, অনেকের ক্ষেত্রে এমনটি দেখা যায়। যদি আপনি এই নক্ষত্রের শেষ পর্যায়ে জন্মগ্রহণ করেন, অর্থাৎ দশ ডিগ্রি পর্যন্ত আছে, একেবারে শেষের দিকে যদি তৃতীয় ভাগ বা চতুর্থ ভাগে যদি জন্মগ্রহণ করেন, তাহলে আপনি অত্যন্ত ভাগ্যবান হবেন। আপনার ভাগ্য অত্যন্ত, যে প্রথম ভাগে, দ্বিতীয় ভাগে, তৃতীয় ভাগে বা প্রথম ভাগে দ্বিতীয় ভাগে তেমন একটা ভাগ্য সহায়তা পাওয়া যায় না, কিন্তু তৃতীয় বা চতুর্থ ভাগে হলে ডেফিনেটলি আপনি ভাগ্যবান হবেন। তো বন্ধুরা, এই ছিল আমার তরফ থেকে আজকে অশ্লেষা নক্ষত্র সম্পর্কে। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।